সুপ্রভাত সবাইকে, আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল সাড়ে ছটার মতো বাজে। তো সমুদ্র পাপা আজকে চা বানিয়েছে, তার কারণ হলো আমরা এক জায়গায় যাচ্ছি। তো যেহেতু গ্যাস ফুরিয়ে গেছে, আজকে দু তিন দিন হলো, সমুদ্র ঠাম্মি তো ইন্ডাকশনে চা বানাতে পারবে না, সেজন্য সমুদ্র পাপা চাটা বানিয়ে দিচ্ছে আর আমরা উপোস আছি দুজন। আর গতকালকে একটা নতুন শাড়ি এনেছি, তো সেটাই গতকাল একটু রাত হয়ে গেছিলো, তো ওর পিসিকে আর বলিনি আঁচলটা সেলাই করে দিতে, তো এখন ঘুম থেকে ডেকে তুললাম, তারপরে এই যে আঁচলটা সেলাই করে দিল, পরে নিয়েছি। স্নান টান সবার হয়ে গেছে, পাঁচটার মতো বাজে তখন উঠেছি, আর ছেলেকেও ডেকে তুলেছি। ওকে গতকালকে বলে রেখেছিলাম যে সকালবেলা যদি উঠতে বলি তাহলে কিন্তু একদম ঝামেলা করো না, উঠে যাবে। তো বুঝতে পেরেছে কোথাও বেড়াতে যাব, সেজন্য একটুও ঝামেলা করেনি, উঠে গেছিলো ঘুম থেকে। তো এখন এই যে সবাই রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি কোথায় সেটা বলবো। বিয়ে হয়েছে দশ বছর, তো এতদিন বাইরে থাকার কারণে আমরা দীক্ষাটা নিতে পারিনি, সেজন্য অনেক মানুষের কাছেই অনেক অপমানিত হতে হয়েছে যে এতদিন হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, এখনও দীক্ষাটা নেওয়া হয়নি। তো যাই হোক, সেগুলো আর কি বলবো। তো ঈশ্বর না চাইলে কোনো কিছুই হয় না। তো অবশেষে হয়তো ঈশ্বরের ইচ্ছে হয়েছে, তাই আজকে যাচ্ছি অনেক কাঠখড় পুড়িয়ে। তো এই যে গাড়ি ভাড়া করে তারপর সমুদ্রর পিসি, সমুদ্রর পিসু আর আমরা দুজন, মানে ওদেরও নতুন বিয়ে হয়েছে, ওদের সঙ্গে সঙ্গে আমরাও নিয়ে নিচ্ছি। তো যাচ্ছি সেই জলদাপাড়া ফরেস্ট পেরিয়ে হাসিমারা বলে একটা জায়গা আছে, ওখানেই। তো সবাই মিলে এখন গাড়িতে বসে পড়লাম। বাজে এখন সাতটা। তো গাড়ি ছাড়লো আর সমুদ্রের পিসি আমাকে ওই যে জানালা দিয়ে টাটা দিচ্ছে। সমুদ্রের ঠাম্মি পেছন পেছন আসছে। গাড়িটা খুবই ছোট, সেজন্য আর কাউকে নেওয়া হলো না। ইচ্ছে ছিল বাড়ির অন্তত সমুদ্র ঠাম্মি কিংবা দাদু যে কোনো একজনকে নিয়ে যাওয়ার, কিন্তু আগে একটু ভুল করে ফেলেছে, গাড়িটা ছোট আর কি, একটু বড় গাড়ি বলার দরকার ছিল। যাই হোক, যেটা হয়েছে হয়েছে। তো এখন অনেকটা রাস্তা চলে এসেছি, তারপর ভাবলাম একটু সকালবেলা রাস্তাটা ভিডিও করি। তো দেখো আজকে আমাদের ভাগ্যটা একটু ভালো বলতে পারো। রোজ সকালে বৃষ্টি থাকে, আজকে কিন্তু বৃষ্টি নেই। সকালবেলা বেশ ঝলমলেই ছিল আকাশটা, একটু মেঘলা মেঘলা করছে এখন। তো অনেকটা রাস্তা চলে এসেছি, প্রায় অর্ধেকটা পথ। আর এটা একটা গ্রামের ভিতর দিয়ে ঢুকেছে, মেন রোড দিয়ে গেলে একটু সময়টা বেশি লাগতো, সেজন্য একটু বাইপাস হয়ে ঢুকলো সময় বাঁচানোর জন্য। তো দেখো কত সুন্দর এখানে একটা পুকুর দেখা যাচ্ছে।
এই যে এখন এই দিক দিয়ে গিয়ে তারপর একটা রেল লাইন পেরিয়ে আবার মেন রোডে উঠে যাবে। ভালো লাগছে সকাল সকাল এইভাবে বেরোতে পেরে, কারণ আমরা ভেবেছিলাম যদি বৃষ্টি থাকে তাহলে হয়তো বেরোতে পারবো না সকালবেলা, কিন্তু আজকে বৃষ্টিও নেই। আর কোথাও একটা যাওয়ার হলে একটু সকালবেলা বেরোনোই ভালো, তার উপর তো যাচ্ছি একটা বিশেষ কাজে। তো এই যে রেল লাইনটা পেরোলাম, এটা পেরিয়েই এখন হাইওয়েতে উঠে যাবে। রাস্তাঘাটগুলো এদিকে খুবই সুন্দর, আমি এর আগে কখনো আসিনি, শুধু নাম শুনেছি হাসিমারা, জলদাপাড়া ফরেস্ট, তারপর কালচিনি, তো আসা হয়নি কোনোদিনও এইদিকে। এখন আমরা যে জায়গাটাতে আছি তার দুপাশে হচ্ছে জলদাপাড়া ফরেস্ট। তো আমি তো চিনি না, আমাকে সবাই বলছিল যে এই হচ্ছে জলদাপাড়া ফরেস্টে ঢুকে গেলাম। তো ইচ্ছে ছিল ফরেস্টের ভেতরে ঢোকার, কিন্তু আজকে তো সময় সুযোগ কোনোটাই হবে না। চলে এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে হাসিমারা। তো হাসিমারা এটা বোধহয় ক্যাম্প, ফৌজি ক্যাম্প ওরকমই বলছিল সবাই। তো ওই যে দূরে দেখো লেখা আছে হাসিমারা। তো এখান থেকে এখন আমরা ডান দিকে ঢুকে যাব, এইদিকেই এক বাড়িতে আর কি। তো এই যে ঢুকে গেলাম, এদিকে প্রায় চা বাগান দেখা যায়, চা বাগান এরিয়া এটা। তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর হয়তো দু থেকে চার মিনিট লাগবে এরকমই। তো ওই বাড়িতে পৌঁছে গেছি আমরা, আর আমাদের দীক্ষা নেওয়া হয়ে গেছে, ওসব তো আর ভিডিও করা যায়নি। তো অনেকক্ষণ বাড়িতে বসে রইলাম, তারপর একটু কিছু খাওয়া দাওয়া করে উপোসটা ভেঙে তারপর ওই বাড়ি থেকেই বলল যে তোমরা যদি চাও একটু ঘুরে আসতে পারো। তো মাইমা বলল যে চলো তাহলে এখানে বালাজি মন্দির আছে, বালাজি মন্দির থেকে ঘুরে আসি। সেজন্য এই যে বেরিয়ে পড়লাম। দু সাইডে দেখো চা বাগান, কত সুন্দর লাগছে। চা বাগানের মধ্যিখান দিয়ে যাচ্ছি আমরা, খুব একটা বেশি দূর না, মিনিট দশেক লেগেছে। আর সব থেকে বড় কথা আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল, খুব বেশি গরমও ছিল না, আবার বৃষ্টিও ছিল না, রোদ ছিল হালকা হালকা। তো অনেক আনন্দ হয়েছে আজকে। তার উপর খুব বড় একটা মাথায় যে বোঝা ছিল সেই বোঝাটা নেমে গেছে আজকে। তো দীক্ষা নেওয়াটা খুবই জরুরি আমাদের সনাতন ধর্মের মধ্যে প্রতিটা মানে বিবাহিত নারী পুরুষের। তো সেটা আজকে হয়ে গেল আমাদের, ভালো লাগছে। তো এই যে কথা বলতে বলতে চলে এসেছি বালাজি মন্দিরে। তো এই যে সমুদ্রের পিসি আগে আগে যাচ্ছে আর মাইমা, আর পেছনে আছি আমি, সমুদ্রের পাপা, সমুদ্র।
মন্দিরটা অনেক বড়, ভিডিও করতে দিবে কি দিবে না সেই মানে দোটানার মধ্যে পড়ে একটু একটু করেছি আর কি। তো পরে ভেতরেও গেলাম, দেখলাম কেউ কিছু বলছে না, তারপর আবার একটু ভিডিও করলাম। তো এখন এই যে আমরা একটু হাত পা ধুয়ে নিচ্ছি, যেহেতু ভেতরে প্রবেশ করব। আর এখানে কিন্তু অনেক হনুমান আছে, এদিক দিয়ে ওই দিক দিয়ে সমানে দৌড়ঝাঁপ করছিল। তো প্রথমে তো ভয়ই পেয়ে গেছিলাম, লাফ দিয়ে না আবার ঘাড়ে চড়ে বসে। তো পরে দেখলাম যে না, মানুষের কাছে খুব একটা বেশি আসে না, তবে ছোটাছুটি করে আর কি। তো হাত পা ধোয়া হয়ে গেল, এখন এই যে ভেতরে ঢুকবো। আর ওই যে দেখো দূরে বজরংবলীকে দেখা যাচ্ছে, ওখানে পরে যাব, আগে ভেতরে প্রবেশ করি। ভেতরটা খুবই সুন্দর। প্রথমে তো ভয় ভয় লাগছিল যে ভিডিও করতে দিবে কি দিবে না, পরে দেখলাম যে না, কিছু বলছে না, তাকিয়ে তাকিয়ে দেখছিল। একজনই পুরোহিত ছিল। এখান থেকে সমুদ্রের পাপা ভিডিও করে দিয়েছে, একটু অন্ধকার অন্ধকার হয়েছে। ভেতরে গেলাম, যাওয়ার পর তারপর সবার নাম গোত্র বলার পরে পুজো করে দিল, আবার প্রসাদও দিল। পুজো করার সময় আর ভিডিও করিনি। ওই যে দেখা যাচ্ছে শ্রী বালাজি লেখা আছে ওখানে, ওই ভেতরেই গিয়েছিলাম। যাওয়ার পর পুজো করলো, পুরোহিত আছে একটা, পুরোহিত ওখানেই বসে থাকে। তো সম্ভবত উনি সাউথের, দেখে তো ওরকমই মনে হলো। আর এখানে লেখাগুলো না সব সাউথের, ঠিক বুঝতে পারলাম না আমি। আমরা যেখানে এসেছি এখান থেকে ভুটান একদমই সামনে, ভুটান পাহাড় দেখা যায়। চল্লিশ না পঁয়তাল্লিশ কিলোমিটার বললো সমুদ্রের পাপা, ম্যাপ দেখে বলল। তো ইচ্ছে ছিল আজকে যাওয়ার, সবাই রাজি ছিল যাওয়ার জন্য, কারণ সব সময় তো আর এরকম বাড়ি থেকে বের হওয়া যায় না, সবারই সংসারের একটা চাপ থাকে। তো আজকে যেহেতু সমুদ্রের পিসি পিসু তারপর আমরাও এসছি, তো ঘুরে যেতে পারলে ভালো লাগতো। কিন্তু আমরা একটা ভুল করে ফেলেছি, আমাদের ডকুমেন্টস নিয়ে যাইনি। আর ভুটানে যেতে হলে তো অবশ্যই আধার কার্ড ভোটার কার্ডের দরকার। তো শুধুমাত্র সমুদ্র পাপা নিয়ে গেছিলো, সেজন্য আর আমাদের যাওয়া হলো না, কারণ ভুটানে যেতে হলে প্রত্যেকেরই আধার ভোটার এগুলো লাগবে। তো যাব এখন ওই বাড়িতে, যে বাড়িতে এসছি আমরা। তো চলো, ওখানে কীর্তন শুরু হয়ে গেছে।
কীর্তন শেষে সবাই মিলে প্রসাদ খেয়ে তারপরে এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ভীষণই ক্লান্ত লাগছে, যেহেতু সারা দিনের অর্ধেকটা প্রায় উপোস ছিলাম, তারপর ঘোরাঘুরিও করেছি অনেক। তো ভিডিওটা আজকে শেষ করব এখানেই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এ পর্যন্তই।